আমাকে, আপনাকে, আমাদেরকে জালেম মনে করে। এই জালেম যারা মনে করে, আমাদেরকে যারা মূর্খ মনে করে, সেই ব্যক্তিরা সত্যিকার অর্থে নিজেরাই জালেম। কেননা তারা আলেমের মর্মার্থ জানে না। যদি আলেমের মর্মার্থ জানতো তাহলে বলতো ইসলাম ধর্মীয় আলেম। কেননা ইসলাম ধর্মের বিষয়ে তাদের জ্ঞান রয়েছে, কিন্তু জেনারেল লাইনে তাদের জ্ঞান শূন্যের কোঠায়। যদি তাই না হতো, জর্দা দিয়ে পান খেত না পীর সাহেব চরমোনাই, জর্দা দিয়ে পান খেত না শায়েখে চরমোনাই, জর্দা দিয়ে পান খেত না জামাত ইসলামের বড় বড় নেতারা, জর্দা দিয়ে পান খেত না এবি পার্টির বড় বড় নেতারা, জর্দা দিয়ে পান খেত না খেলাফত মজলিসের বড় বড় নেতারা, জর্দা দিয়ে পান খেত না অন্যান্য ইসলামী দলের যারা নেতা রয়েছেন তারা, জর্দা দিয়ে পান খেত না সর্বশেষ যিনি ইসলামিক প্রজেক্টকে ভেঙেছেন সেই মিসবাহুর রহমান চৌধুরী। ধর্ম যারা বিক্রি করেন তারা সত্যিকার অর্থেই ধর্মটাকে বিক্রি করে জীবনে বেঁচে থাকতে চান, ভালো থাকতে চান, কিন্তু আল্লাহকে তারা ভয় পান না। যদি আল্লাহকে তারা ভয় পেতেন জর্দা দিয়ে পান খেতেন না, ধর্মীয় উস্কানি ছড়িয়ে মানুষের মধ্যে দুটি ভাগে বিভক্ত করার চেষ্টাটি করতেন না। আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা আলোকে আলো, কালোকে কালো, সাদাকে সাদা, ভালোকে ভালো এবং সত্যিকার অর্থেই সমৃদ্ধতার রাস্তায় হাঁটার জন্য জ্ঞানের পরিধি বাড়াতে প্রতিনিয়ত কাজ করে যাই। আর এ কারণেই আমরা মনে করি ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতার পথে হেঁটে যাওয়াই হচ্ছে একজন মৌলিক মানুষের কাজ, প্রকৃত মানুষের কাজ, খাঁটি মানুষের কাজ। আর যিনি প্রকৃত মানুষ তিনি ধর্মকে লালন করেন, ধর্মকে ধারণ করেন, ধর্মকে পালন করেন, মানবতাকে ধারণ করেন, আর তিনি হচ্ছেন খাঁটি ইমানদার। তিনি বিশ্বাস করেন দুর্নীতি করলে, জর্দা দিয়ে পান খেলে, অপচয় করলে আমাকে আলী খাতুন মুসলিমিনের জায়গা থেকে ছিটকে ফেলে দেওয়া হবে সেই অন্যায়ের পথে, যেই পথ ধর্ম সমর্থন করে না, বিশেষ করে ইসলাম ধর্ম সমর্থন করে না। আমি সবার কাছে অনুরোধ জানাবো, যারা জর্দা দিয়ে পান খায় তাদেরকে চিহ্নিত করুন, যারা নিজেদেরকে আলেম দাবি করে তাদেরকে চিহ্নিত করুন। আজকে বড় বড় কথা বলা হচ্ছে, বলা হচ্ছে মামুনুল নির্দোষ। যদি মামুনুল নির্দোষ হয় তাহলে স্বয়ং শয়তানও নির্দোষ। কথাটি আপনার কাছে একটু মন্দ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। যেই ব্যক্তি ৩,০০০ ৩,৫০০ টাকা দামের পাঞ্জাবি পরে রিসোর্টে গিয়ে অন্যের স্ত্রীকে নিয়ে আয়েশি সময় কাটাতে চান, তিনি কিভাবে ভালো মানুষ হন, কিভাবে তিনি নির্দোষ হন? প্রশ্ন আপনাদের কাছে রাখছি। একই সাথে বলে যাচ্ছি, ছাত্র, যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির রাজনৈতিক কর্মসূচি সারা দেশে ছড়িয়ে পড়ছে। আমরা বলতে চাই, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়তে বলেছেন মুসলমানকে, পড়তে বলেছেন খ্রিস্টানকে, পড়তে বলেছেন ইহুদিকে, পড়তে বলেছেন নাসারাকে, পড়তে বলেছেন হিন্দুকে, পড়তে বলেছেন বৌদ্ধকে, পড়তে বলেছেন, জানতে বলেছেন, ধারণ করতে বলেছেন এবং সেই জ্ঞানের পরিধি বাড়িয়ে তারপরে সিদ্ধান্ত নিতে বলেছেন যে কোনটি ভালো কোনটি মন্দ, এখন তুমি সিদ্ধান্ত নাও। একই সাথে আল্লাহ তাআলা পুরুষকে পড়তে বলেছেন, নারীকেও পড়তে বলেছেন। কেউ যদি ভেবে থাকেন নারীকে পড়তে দেয়া যাবে না, নারীকে বোরকার মধ্যে রেখে, প্যাকেটের মধ্যে রেখে, বাসায় রেখে ভোগ করতে হবে দিনের পর দিন, ইসলামী শিক্ষার নামে বা মাদ্রাসার নামে, মহিলা মাদ্রাসার নামে এই নারীদেরকে ভোগ বিলাসের রূপান্তর করবেন, সেটি আপনাদের জন্য আল্লাহর গজব হিসাবে নেমে আসবে। যেভাবে নেমে এসেছে সাম্প্রতিক সময়ে রামপুরার এক বড় হুজুরের, যিনি মাদ্রাসার সকল শিক্ষার্থীর সাথে দৈহিক সম্পর্ক করেছেন। আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন, আলোর পথে হাঁটবেন না ভালোর পথে হাঁটবেন, কালোর পথে হাঁটবেন নাকি অন্ধকারের পথ বেছে নেবেন। আলো ভালো, দুটি রাস্তা আপনার জন্য রয়েছে। আপনি যদি সিদ্ধান্ত নেন, আমাদেরকে সত্যিকার অর্থেই আল্লাহ তাআলা ক্ষমা করবেন যে হ্যাঁ, আমার বান্দারা আলোর পথ খুঁজে পেয়েছে, আলোর পথ ধরে হেঁটেছে, আলোকিত হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এটিকে বাস্তবায়ন করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই বাস্তবায়ন, সেটি আক্ষরিক অর্থে অপরাধ, দুর্নীতি, অপচয়, খুন, সন্ত্রাস, নৈরাজ্য, ধর্ষণ সবকিছুর বাইরে আমাকে হাজির নাজির জেনে আমার রাসূলকে সত্যিকার অর্থেই পথ নির্দেশক মেনে তারা জীবন নির্বাহ করেছে। তারা পৃথিবীতে ইসলামী মূল্যবোধের সমাজ নির্মাণের চেষ্টা করেছে। অতএব তাদেরকে মাফ করে দিয়ে, তাদের অতীতের সকল অন্যায় মাফ করে দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার সকল রকমের সহযোগিতা আমি করতে চাই। আল্লাহ তাআলা এমন যদি ভাবেন, আমরা পাবো আলোর পথ, আমরা পাবো ভালোর পথ, আমরা পাবো রিসোর্টে অন্যায় করা, জেনা করা, ধর্ষণ করা, রেপিস্টদের তথাকথিত যেই আলেম সমাজ, তাদের হাত থেকে নিষ্কৃতি। আমরা পাবো সত্যিকার অর্থেই কোরআনের দিশা, যে কোরআন বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর যদি সেটি হয়, সেক্ষেত্রে কারো স্ত্রী নিয়ে কোথাও যাওয়ার কথা নয়। আসুন আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত হই, নিজেদেরকে পরিচালিত করি, অপরাধ দুর্নীতিমুক্ত দেশ করি, সমাজ নির্মাণ করি, নিজে পরিবর্তন হই, পরিবারকে পরিবর্তনের কথা বলি। শুধু নিজেই বেহেশতে যাব না, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা আল্লাহর রেজামন্দি হাসিল করে তাকে খুশি করে আমরা ইহলৌকিক যে জগৎ সেটি ছাড়তে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ইন্নামা আমালু বিন্নিয়াত ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।